ফুরফুরা শরীফ হুসাইন বুখারি ফাউন্ডেশনের তত্ত্বাবধানে হিলফুল ফুজুল সংগঠনের পরিচালনায় উত্তর 24 পরগনা জেলার হাসনাবাদে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিনের উপস্থিতিতে এক বিরাট সম্প্রীতি সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে প্রধান অতিথি তথা ফুরফুরা শরীফের পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হোসাইনের উপস্থিতিতে আনন্দের উৎফুল্ল প্রায় উচ্ছ্বসিত হয়ে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। সংগঠনের পক্ষ থেকে পীরজাদাকে গ্র্যান্ড welcome করা হয়।
চালু হয়ে গেছে।
হিলফুল ফুজুল সংগঠনের বিশাল এই অনুষ্ঠানে চাঁদের হাট আলেম ওলামা, সমাজসেবী, শিক্ষাবিদদের উপস্থিতিতে পরিপূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠান। অনুষ্ঠান মঞ্চ থেকেই বিশিষ্টজনদের সম্মানিত করা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং দেশ ও দশের পক্ষে কল্যাণমূলক বক্তব্য দেন উপস্থিত অতিথিরা। এদিন একই অনুষ্ঠান থেকেই দুস্থ অসহায় মানুষদের জন্য শীতবস্ত্র উপহার তুলে দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুস সালাম, আলিবুদ্দিন মিদ্দে, গুলবাহার মোল্লা, শাহিনুর মণ্ডল, বাবলু মণ্ডল, কাদের সর্দার, রাহুল মণ্ডল, আরিজুল মণ্ডল, আব্দুল আলিম মিস্ত্রি, বাবুসোনা মণ্ডল ও শান্টু মোল্লাদের প্রচেষ্টায় অনুষ্ঠান সফলভাবে সমাপ্তি হয়েছে। HRTV Bangla.
Main এই হিলফুল ফুজুল সংগঠনের মেন একটা টার্গেট হলো খেদমতে খালক তাসাউফে দিন। খেদমতে খালক সমাজের কাজ করবে, গরিব দুস্থ অসহায়দের পাশে দাঁড়াবে। তাসাউফের দিন বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, কোনো অনুষ্ঠান, কোনো কাজ, বিভিন্ন অসহায়দের বিভিন্ন দাঁড়াবে। তো এইটা মেন উদ্দেশ্য। আজকে ভবানীপুরে দরকার ছিল, এই অফিস উদ্বোধন করা হলো ফুরফুরা হোসেন বুখারী ফাউন্ডেশনের তরফ থেকে। এই হিলফুল ফুজুলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি দোয়া করি আল্লাহ যেন এই সংগঠনকে অনেক আগে বাড়ায় এবং বিশেষ করে গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে, যেন দুস্থদের পাশে দাঁড়াতে পারে। এই বসিরহাটের আশপাশে বিভিন্ন জায়গায় বহু দুস্থ আছে, বহু গরিব আছে, তারা ঠিক মতন সহযোগিতা পায়নি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কিছু মহিলা আছে, যেই মহিলারা বাড়ি থেকে বেরোতে পারে না, হাতও পাতে না, খিদে তাদের মধ্যে আছে, কিন্তু তারা কিছু শরমে তারা বাইরে হাত পাততে পারে না। তো আমি হিলফুল ফুজুলের কাছে অনুরোধ করব এই ধরনের মহিলাদের পাশে দাঁড়ানো। আমি আমার কাছে যখন যেই সময় যেইভাবে আমার কাছে পৌঁছাবে, আমি সব সময়ের জন্য এই হিলফুল ফুজুলের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রওশন আলম আতাহেরি। আলহামদুলিল্লাহ, আজ এখানে এসে যেটা আমি অনুভব করতে পারলাম, এখানকার নওজোয়ান, এখানকার ইয়ং ব্যাচ, তাদের ভেতরে সাড়া জেগেছে। সেটা হিলফুল ফুজুল সংগঠনের নাম দিয়ে এই সংগঠনের যে সমস্ত জিম্মেদার ব্যক্তি, তারা চাইছে আমরা এলাকার সমাজের কিছু সমাজসেবী কাজ করি। আমি তাদেরকে অনুরোধ করব, সমাজসেবী কাজ করতে গেলে বহু রকম ঘাত প্রতিঘাত আসবে। আমি তাদের সকলকে বলবো, তারা এই ঘাত প্রতিঘাত থেকে তাদের দিকে খেয়াল না দিয়ে, যাতে আমাদের মেন উদ্দেশ্য গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। শুধু তাই নয়, বর্তমান এখন যে পরিস্থিতি দেশের, সেই দেশ কিভাবে বাঁচবে বা দেশকে আমরা কিভাবে বাঁচাতে পারবো, সেই জন্য আমাদের এই সংগঠনের সেদিক দিয়েও এগিয়ে যাওয়া উচিত। কারণ বর্তমান এখন <clears throat> দেশে যে একটা অশুভ শক্তি কাজ করছে, যেমন যাকে আমরা বিজেপি বলি, আরএসএস বলি, আর যাই বলি, সে যোগী সরকার হোক, মোদী সরকার হোক, আর যে সরকারই হোক না কেন, আমার দেশ আগে। আমরা দেশকে যদি ভালোবাসি, সেই হিসেবেই মোদী বলুন আর যোগী বলুন, তাদেরকে নিয়ে আসার, আমরাই তাদেরকে নিয়ে এসেছি। আর তারা যদি আমাদের দিকে তাকিয়ে না দেখে, তাহলে এটা তাদের ভুল, তাদের ভুলটা বুঝিয়ে দিতে হবে। একতরফা বিচার করলে হবে না, দেশে সকলকে নিয়ে চলতে হবে। সকলকে নিয়ে যে চলতে পারবে সেই হচ্ছে দেশের নেতা। আর যদি সকলকে নিয়ে না চলে, একতরফা নেতা সে বেশি দিন ভারতবর্ষে থাকতে পারেনি, আগামীতেও পারবে না। তার জন্য ইনশাল্লাহ আমরা সাধ্যমতো চেষ্টা করব যাতে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নতির দিকে এগিয়ে যেতে পারি। তার জন্য আমরা কালো জান, মাল, ইজ্জত, আমাদের জান পর্যন্ত আমরা দিয়েছি। আমাদের পুরখরা তারা জান দিয়েছে, রক্ত দিয়েছে, টন টন রক্ত দিয়ে আজ দেশকে আমরা আজাদ করেছি। আজ সেই দেশ অত সহজে আমরা ছেড়ে চলে যাব, এটা তাদের ভাবাটা ভুল। এই জন্য আমরা বার্তা দিতে চাইছি, আমরা তাদেরকে অনুরোধ করছি, আপনারা সকলকে নিয়ে চলুন, সকলের মান সম্মানকে বজায় রাখুন। যদি রাখেন তাহলে দেশ আরও উন্নতি করবে। আর যদি আপনারা যেভাবে চলছেন এইভাবে চলতে চান, তাহলে কিন্তু আর এই মুসলিম সমাজ যারা এখনো চুপ করে আছে, কিন্তু এদের চুপ করে থাকার আর তখন জায়গা থাকবে না। তখন আপনারা কোথায় যাবেন, আমরা কোথায় যাব, দেশে উচ্ছৃঙ্খলা বাড়বে। এই জন্য আমি অনুরোধ করব, যে সমস্ত নেতা নেত্রী যে যেখানেই থাক, সকলকে নিয়ে চলার তারা একটা এ তৈরি করুক, একটা মঞ্চ তৈরি করুক। আমার যেমন শান্তি মঞ্চ, এই হিলফুল ফুজুল এদের একটা উদ্যোগ। এরা গরিব অসহায় মানুষ, বারবার এরা কোনোদিন বলেননি আমরা মুসলিমদের জন্য এটা করছি। এখানে মুসলিমের কোনো ব্যাপার নেই, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, আমরা সকলের পাশে আছি। কালো ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাসানুজ্জামান। আজকে হিলফুল ফুজুল সেবা সংগঠনের পরিচালনায় এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকলকে নিয়ে এগিয়ে চলো এই স্লোগানের এই সমাজের বিশেষ করে আজকের হিলফুল ফুজুল সেবা সংগঠনের অফিস উদ্বোধন হলো। একাধিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে নিজেকে ধন্য মনে করছি। এই সেবা সংগঠন আগামী দিনের এর সমস্ত রকম সার্বিক উন্নয়ন, স্মৃতিবৃদ্ধি কামনা করে আমি বলতে চাই, হিলফুল ফুজুল এটা হলো অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম।
বিশ্বনবী যেমন হযরত সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসাদুল্লাহিল গালিব আলী সাইফুল্লাহ বীর ক্রমে যেভাবে যুদ্ধ করেছিল, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নির্দেশিকা আমাদের দিয়েছিলেন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, তা সেই যেই হোক চোখে চোখ রেখে, চোখে চোখ রেখে দেশের জনহিত কল্যাণকর কাজ করার জন্য, দেশের সার্বিক উন্নয়নের জন্য সার্বিকভাবে একই প্ল্যাটফর্ম তৈরি করে হিলফুল ফুজুল সেবা সংগঠন শান্তি সেবা সংঘের মাধ্যমে যেন কাজ করতে পারে যুবক ছেলেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তিনি মুসলিমদের জন্য ইসলামের তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য তিনি রহমত স্বরূপ। সেইভাবে জাতি ধর্ম দল মত নির্বিশেষে সকলের জন্য, দেশের জন্য মাথা উঁচু করে চোখে চোখ রেখে যেন কাজ করতে পারে, সেই সফলতা আমি কামনা করে কাম্য করে আজকে যারা এখানে আছেন তাদের প্রতি সশ্রদ্ধ ভালোবাসা। হিলফুল ফুজুল সেবা সংগঠন এদের সম্পর্কে বললে অনেক কম হবে। আজকের দুর্দান্ত একটা পারফরমেন্স তৈরি করেছে, এতে আগামী দিনে আরো সুন্দরভাবে এগিয়ে যাবে এই আশা রেখে আমি অন্তত শেষ করছি। মিডিয়া ভাইদের বলবো, হিলফুল ফুজুলের সংগঠনের পাশে আপনার যে সমস্ত মিডিয়া ভাইরা এসছেন আপনারা থাকবেন, আগামী দিনও থাকবেন, এই আশা রেখে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সৈয়দ নাজিমুদ্দিন হুসাইন আল বুখারী সাহেবের অবদান অনস্বীকার্য। উনি আজকে আমার অনেকগুলো অনুষ্ঠান ছিল, উনি বললেন বাল্যবন্ধু মনি ভাই আজকে আপনাকে ওখানে আসতে হবে। আমি অবশ্যই যাব। হুজুরি সব গাড়ি টাড়ি সব ব্যবস্থা করে দিয়ে প্রেস মিডিয়াকে নিয়ে আমাকে দায়িত্ব দিলেন, আপনি প্রথম গাড়ি যান, আমি দ্বিতীয় গাড়ি আসছি। তো আমি এই অনুষ্ঠানে এসে আপ্লুত হয়ে গেলাম, হুজুর কিভাবে জেলার বাইরে এসে কাজ করেন। সারা পশ্চিমবঙ্গে তো নাজিম ভাই কাজ করেন, তার সঙ্গে আজকে 24 পরগনার বুকে হুজুর যে আজ একটা স্থান নিয়েছেন সত্যি কল্পনা করা যায় না। তো 24 পরগনাবাসীর কাছে অনুরোধ, আপনারা হুজুরকে আগলে রাখবেন। কিসের জন্য আগলে রাখবেন বলুন তো? ওইসব লোককে আগলে রাখলে সমাজ সেবা আপনাদের ভালো হয়। দুস্থ অসহায় যেসব ব্যক্তিত্ব আছে তারা হুজুরের মাধ্যমে যে সাহায্যগুলো পাবেন সেটা আপনাদের মাধ্যমে পাবেন। তাহলে আপনাদের উচিত কি হুজুরের মতো লোককে সহযোগিতা, সহানুভূতি করা, আগলে রাখা। তো হুজুরকে যদি আমাদের আপনাদের সান্নিধ্যে থাকে তাহলে নাজিমুদ্দিন নিজের শোবার ঘরে অসহায় দুস্থ 50 জনের উপর ছাত্রকে নিয়ে এতিমখানা চালাচ্ছেন, যা আজকে চিরস্মরণীয়। সত্যিকারের নাজম ভাই যেভাবে যা করছেন আজকে ফুরফুরার বুকে বেলপাড়া একটু আপনার আউটসাইড ব্যাক সাইড বলে তা নয়, কিন্তু নাজম ভাই কাজের তাগিদে রাইট সাইডে। কেন বলুন তো? নাজম ভাই আজকে আমাদের ফুরফুরাবাসীর কাছে গর্ব, হুজুরদের গর্ব, সমাজের গর্ব, কল্যাণের গর্ব, মানুষ আর্ত মানুষের গর্ব। সেই জন্য নাজম ভাইয়ের পাশে সকলে থেকে সংঘবদ্ধভাবে আসুন, সবাই মিলে সংঘবদ্ধভাবে কাজ করে।
আমরা এই সম্প্রতি বার্তা যেখানে যেখানে দেয়, আমি এবং আমাদের টিম আছেন একজন, আমরা সবসময় তাদের সঙ্গে থাকি। কারণ মানুষের কাছে সম্প্রীতি বার্তা পৌঁছানো খুব দরকার যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যে কোনো ধর্মের হোক না কেন, সবার আগে আমরা মানুষ। এবং আজকে হিলফুল ফুজুল যে একটা সেবা সংগঠন, যে আজকে এখানকার অফিস উদ্বোধন হলো এবং তাদের যে কাজ মানুষের পাশে থাকা, বিশেষ করে যারা দুস্থ, যারা এতিম, তাদেরকে কেউ লোকে দেখে না এবং তাদের পাশে দাঁড়ানো শুধু নয়, তাদেরকে কিছু বস্ত্র দেওয়া, খাওয়া দাওয়া। এবং একটু আগে শুনলাম যে তিনি তার নিজের ঘরে অনেক বাচ্চাদেরকে রেখে তিনি টিউশন পড়াচ্ছেন, নিজামুদ্দিন ভাই, যিনি পীরজাদা নাজিমুদ্দিন হোসেন, যে তিনি তার নিজের ঘরে টিউশন শেখাচ্ছেন এবং এটা খুব একটা ভালো জিনিস, এটা একটা খুব ভালো জিনিস। এবং ওনার থেকে শেখার দরকার আছে আরো মানুষদের, যে অল্প হোক না কেন, আমরা অল্প দিয়েই যেন শুরু করতে পারি। অনেক বাচ্চা না রেখে একটা বাচ্চা পড়াতে পারি বা দুটো বাচ্চা পড়াতে পারি, এটাই আমাদের কাছে একটা এক্সাম্পল। উনি অনেক জায়গায় অনেক মাদ্রাসা উনি পরিচালনা করেন, অনেক সংগঠনের পাশে উনি থাকেন এবং আমরা চেষ্টা করব আগামী দিনে আমাদের সর্বধর্ম সম্মেলন যেটা আছে, অল ফেথ অ্যাসোসিয়েশন, তার সঙ্গেও তিনি থাকবেন এবং সব মানুষের পাশে যেন তার যে কমপ্লিমেন্ট, তার যে শুভেচ্ছা বার্তা, সেটা যেন তিনি দিতে পারেন। আমার নাম ফাদার সঞ্জীব, আমি উত্তর 24।